আবারও অপেক্ষার অবসান, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন গার্গী রয় চৌধুরী। বলরাম কাণ্ডর গার্গী রয় চৌধুরী এবং রজতাভ দত্ত দুজনেই এসে পৌঁছে গিয়েছেন এবং দেখাই যাচ্ছে।
দোলের সময়টা রিলিজ করছে, একটা ফেস্টিভ মুড। এইটুকুনি বলার যে একটা বাংলা ছবি, যেটা রঙিন ছবি, মজার ছবি, মাথা চুলকে মানে কোনো ভাবনা চিন্তা করার ছবি নয়, যেটা দেখে একটা সত্যি একটা বলে না অনাবিল আনন্দ। সুন্দর অভিনয়, সুন্দর স্ক্রিপ্ট, ঝকঝকে কি বলবো নৈসর্গিক দৃশ্য। কারণ নৈনিতালে এর আগে আমি অন্তত ছবি করিনি, কোনো বাংলা ছবি হয়েছে বলে আমার জানা নেই। এবং এটা যখন বড় পর্দায়, এইটুকুনি পর্দায় যখন দেখছি তখনই ভাল লাগছে, বড় পর্দায় যখন পড়বে ঝক করে একটা ভালো লাগা শুরু।
দিয়ে সেলিব্রেট করুন এই দোলকে। আর মাঝে মাঝেই অনেকে বলেন যে একটা ভালো মজার ছবি আসছে না, যারা সেটা বলেন বা যারা সামনাসামনি বলতে পারেন না কিন্তু মনে মনে ভাবেন যে সত্যি একটা সিনেমা দেখতে গিয়ে আপনারা এন্টারটেইন হতে চান, আনন্দ করতে চান, তাদের কাছে একদম ফুল অন 2 ঘন্টার একটা এন্টারটেনমেন্ট প্যাকেজ, একদম হাসি মুখ নিয়ে ঢুকবেন, হাসি মুখ নিয়ে।
যে ফ্যামিলিকে নিয়ে দেখার মতন ছবি, কমেডি মানেই কিন্তু খুব কোনো বিলো the belt বা এরোটিক কমেডি এরকম নয়, খুব ফ্যামিলি কমেডি। মানে আমার যেহেতু খুব নিজের ইন্সপিরেশন ঋষিকেশ মুখার্জি বা এখনকার প্রিয়দর্শন, তো আমার মনে হয় সেই ধরনের কমেডি ছবি যদি ফিল পেতে চান প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন। এবং ওনাদের জয়দীপদা এবং ওনাদের আরও যারা পার্টনার্স আছে সাই ফিটনেস ফিল্মস এবং প্ল্যাটিনাম পিকচার্স।
সাই ফিটনেসের বিপাশা লাহিড়ী আমাদের পার্টনার অর্ণব দা। তো আমরা সবাই চাই আপনারা হলে গিয়ে এই ছবিটা দেখুন।
আমাদের ছবির পাঞ্চ লাইন হচ্ছে নৈনিতাল লন্ডভন্ড, আসছে বলরাম কাণ্ড। তো পাঞ্চ লাইন থেকে বুঝতে পারছো যে নৈনিতাল লন্ডভন্ড করে আমি আর রজতাভ দত্ত কলকাতাতে পদার্পণ করেছি, মানে ল্যান্ড করেছি আর কি। তবে জোকস অ্যাপার্ট, সত্যি তাই আমার কাছে না সব খুব গভীর গভীর ছবি আসে, এত ডিগ্ল্যামারাস ছবি আসে, আমাকে পরিচালক প্রযোজকরা সাজতে দেন না। এবং হামিতেও তোমরা দেখেছো কতটা যত রকম ভাবে ডিগ্ল্যামারাস এবং একটা দোর্দণ্ড প্রতাপ মহিলা। কিন্তু এইখানে যেটা আমার সবচেয়ে মজা লেগেছে যে রজতাভ দত্তর সঙ্গে আমার মুখোমুখি বলে একটি ছবি আমরা করেছিলাম, তারপরে এরকম মজার ছবি। কারণ সত্যি কথা বলতে কি আমি অভিনয় করিনি, আমি জানো তো তখন গোল দিতে নেই, গোলটা বাঁচাতে হয়, আমি গোলটা বাঁচিয়েছি আর কি। তো অসম্ভব ভালো এক্সপিরিয়েন্স, নো ডাউট। এবং বলতে হয় সপ্তস্বর কথা, অর্ণবের কথা, কারণ নিও যখন প্রথম, মানে সপ্তস্য যখন প্রথম আমার কাছে গল্পটা নিয়ে এলো, আমার কয়েকটা ডায়ালগ অসম্ভব ভাল লেগেছিল। এবং সপ্তস্বর সাথে কথা বলার পরিপ্রেক্ষিতে বুঝতে পেরেছি যে ও খুব মজার ছেলে নিজে এবং খুব আর্টিকুলেট। সেখান থেকে একটা ভরসা ছিল। সবসময় তো প্রথিতযশা ডিরেক্টর, প্রডিউসার এদের সঙ্গে কাজ করেছি এত বছর, তো ভাবলাম নতুনদের সাথে কাজ করে দেখি না, এবং সত্যি খুব ভালো অভিজ্ঞতা। আর ডেফিনেটলি জয়দীপ বাবু বা পাপিয়াদি দুজনেই ভীষণ কোঅপারেটিভ একজন প্রডিউসার, সেটা ভালো লেগেছে ডেফিনেটলি। দেখা যাক, কারণ আমার মনে হয় এটা খুব ফিল গুড, যেটা ও বলছিল যে খুব ফিল গুড একটা ছবি, মাথা চুলকে ভাবার ছবি নয়, এবং খুব রিলিফ লেগেছে। মানে নৈনিতালের ওই যে নৈসর্গিক যে দৃশ্যটা, ওটা খুব ভালো, মানে ওটা ইটসেলফ এত রিলিফ না, মানে বড় পর্দায় যখন এই সবুজ পাহাড়টা আসবে ঝট করে, তখন ঝট করে একটা ঝপ করে একটা আনন্দ আসবে মনে, সেইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ছবির ক্ষেত্রে। কারণ ভিজুয়াল মিডিয়া তো, ভিজুয়ালি দেখতে ভালো লাগাটা সবাইকে খুব ইম্পর্টেন্ট।
চরিত্র সম্পর্কে হালকা করে চলো।
চরিত্রটা তরঙ্গিনী, আপাতভাবে ভীষণ গুরুগম্ভীর একজন মহিলা, ম্যারেজ কনসালটেন্ট, এবং শুধু তাই নয়, রাশভারী, কিন্তু খুব কি বলবো স্ট্রিক্ট। কিন্তু একটা কোথাও তুমি দেখেছো একটা কবিতা ছিল না যে পাহাড়ের বুক চিরে দেখো তীর তীর করে নদী বইছে, তরঙ্গিনী ঠিক সেরকম। তরঙ্গিনীর মধ্যে একটা ভীষণ কঠিন নারকেলের মতো আস্তরণ, কিন্তু ভেতরটা বড্ড নরম, এবং সেই নরম জায়গা দিয়েই তরঙ্গিনীর চরিত্রটা কি বলবো তরঙ্গায়িত।
কি চলছে একটু বলো তো?
ওটা তো খুব সিরিয়াস গল্প ছিল, এটা একটা কমেডি একদম। এবং এই প্রথম আমি গার্গীর সাথে কোনো কমেডি ছবিতে বা মানে ওই রকম কোনো চরিত্রে কাজ করছি। আমার ধারণা প্রত্যেকে খুব আনন্দ পাবে আর কি ছবিটা দেখে। গল্পটা হিলারিয়াস এবং পারফরমেন্স অসম্ভব চমৎকার। আমি গার্গীকে তো কমেডিতে এর আগে সেরকম ভাবে দেখিনি, মুগ্ধ হয়ে গেছি। আর সপ্তস্যর সাথে আমি প্রথম কাজ করেছিলাম সপ্তস্য, তারপর এতদিন বাদে আবার কাজ। এমনিতেই ওর কাজ আমি দেখেছি, আমার কাজ খুব ভালো লাগে, খুব বুদ্ধিদীপ্ত কাজ, অর্ণবের স্ক্রিপ্ট, সবকিছু মিলিয়ে একটা দারুণ সেলিব্রেশন হতে চলেছে। মানে দর্শক খুব আনন্দ পাবে এবং বারবার দেখার মতোই একটা ফিল গুড ছবি এটা।
তোমাকে কিভাবে পাচ্ছে, মানে তোমার চরিত্র সম্পর্কে একটা হালকা করে চলো।
আমি অত্যন্ত বাংলা নবিশ একজন অঙ্কের মাস্টার আর কি, এবং আমার স্ত্রী খুব মানে সেপারেটেড, কিন্তু দুঃসম্পর্কের স্ত্রী, তিনি খুব রাগী, এবং আমাদের এক কন্যা রয়েছে যার বিয়ে উপলক্ষে বাকি সব কাণ্ড হয়। আমরা এই বিয়েটা হচ্ছে নৈনিতালে, কাজেই নৈনিতালে আমরা দুজনে একসাথে যাই এবং বিয়েতে আমাদের যোগ দেওয়া এবং ভূমিকাটা কি সেটার একটু আঁচ হয়তো সবাই ট্রেলারে আজকে পেয়ে যাবে, আজকে ট্রেলার লঞ্চ। আর বাকিটা দেখার জন্য তো আমি বলবো ছবিটাই দেখুন।
বল।
প্রথমেই বলবো যে সত্যি দারুণ অভিজ্ঞতা বলরাম কাণ্ডে, এবং আমরা যারা মানে আমরা অ্যাক্টিং করেছি সবাই বন্ধু বান্ধব, এবং ডেফিনেটলি রনিদার গার্গিদি অনেক সিনিয়র, এবং ওনাদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স তো মানে অসাধারণ অ্যাকচুয়ালি, কারণ ওনাদের থেকে কাজ করতে করতে এত কিছু শেখা যায়।
Experience absolutely mind blowing, একদমই তাই,
তো এবং মানে আমি বলবো যে রনিদার কমিক টাইমিং এটা সত্যি শেখার মতো, এবং আশা করছি আমরা কিছু না কিছু শিখতে পেরেছি এই কাজটা থেকে।
অ্যাবসলিউটলি। আর একদমই তাই। তার সাথে আমি বলবো যে নৈনিতালের মতন একটা জায়গা, এত ভিজুয়ালি তোমরা হয়তো ট্রেলারে দেখেছো, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, তো সেখানে শুট করতে প্রচন্ড ভালো লেগেছে।
রাইট,
মানে যে বলরাম যায় মানে হাউসটা হয়েছে সেখানেই আমরা থেকে শুট করেছি, তো সেই জায়গায় সকালবেলা উঠে সেই মানে মেজাজটাই আলাদা ছিল, মনোরম দৃশ্য, মানে মনেই হচ্ছিলাম না শুট করতে, জাস্ট ক্যামেরাটা বসেছিল, বাকি আমরা ন্যাচারালি অভিনয় করছি।
হ্যাঁ, মানে মনোরম দৃশ্য যাকে বলে, দারুণ দারুণ। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি যেটা হয়, মানে শুট করতে তো আমাদের মানে অনেক কষ্ট করেই আমরা শুট করি, কিন্তু কি হয় বাইরে যখন আউটডোর এরকম জায়গায় যখন শুট হয় তখন না মনটা ভালো হয়ে থাকে, তখন ওই প্রেশারটা আর প্রেশার মনে হয় না, তখন মনে হয় যে সবাই মিলে আনন্দ আনন্দ করে কাজটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, একদমই তাই।
আর আমি একটা জিনিস অ্যাড করবো, তুমি জিজ্ঞেস করলে শুটিং এর, সেটা হচ্ছে যে আমি আমার বয়সের থেকে অনেকটা বেশি ছোট একটা এজের চরিত্র প্লে করেছি, এবং লুকটাও পুরোপুরি চেঞ্জ, সুতরাং সেটা নিয়ে আমি প্রচন্ড এক্সাইটেড, কারণ সে বলতেই হবে ভালো তো লাগবেই।
হ্যাঁ, ভালো লাগছে, নো ডাউট, ভালো লাগছে, ভালো লাগছে, হ্যাঁ ভালো।
তো অবন্তী আর ঐশ্বর্য না একেবারে আলাদা, মানে মানুষ হিসেবেও ভীষণ আলাদা। তো এই ক্যারেক্টারটা প্লে করে ডেফিনেটলি আমার তো খুবই ভালো লেগেছে।
আমারও সেম। আমি চরিত্রের নাম এখন আমি উল্লেখ করব না, কারণ টুইস্ট আছে, তাই জন্য ট্রেলারে হয়তো আমাকে বেশি দেখতে পাওনি, তো এটার জন্য আমি এখন কিছু বলছি না, কিন্তু এইটুকুনি বলতে পারি যে আমার বয়সের থেকে আমি অনেকটা ম্যাচিওর একটা বয়সের চরিত্র অভিনয় করেছি এখানে, তো সেখানে আমাকে অন্যভাবেই দেখা যাবে, তো আমারটা সারপ্রাইজ, আমি এইটুকুনি বলতে পারি।
ইয়েস, কারণ এখানে একটা টুইস্ট আছে। রাইট,
মানে কাজে অ্যাকচুয়ালি বয়স পাল্টে দিয়েছে।
হ্যাঁ,
একদম, মানে পুরোপুরি বয়স পাল্টে দিয়েছে। এবং যেটা হয় আর কি,
আর তারপর আমরা শুধু অ্যাকশন কাটে, কাট হলো, তারপর আবার এই ব্যাপারটা।
তারপর আবার আমরা ইয়েস ঐশ্বর্য আর্য, হ্যাঁ।
হ্যাঁ,
এই যে আমাদের আরেক বন্ধু আছে, তার কাছে অবভিয়াসলি যাবে, বাট তার মুখটা একটু দেখিয়ে আমরা দিতে চাই।
আরেক বন্ধু আছে এই, হ্যাঁ, পরে বাবা ঠিক আছে, ঠিক আছে,
হ্যালো, আমি প্রসূন। কি বলবো,
কি বলবি, কেমন লাগলো আমাদের সাথে কাজ করে, কেমন লাগলো?
তোদের সাথে কাজ করে খুব একটা ভালো লাগেনি,
এইটাই হচ্ছে টুইস্ট। হ্যাঁ, এটাই টুইস্ট, ঠিক আছে।
বাট ওর সাথে আর অবন্তীর সাথে কাজ করে ভালো লেগেছে। মানে আর্যর সাথে ঐশ্বর্যের সাথে আমার একদম বনে না, মানে আমার আমার
আচ্ছা আচ্ছা,
খুব জ্বালিয়েছে, আমার রুম শেয়ার করেছে তো, খুব জ্বালিয়েছে আমাকে ফ্লোরে, এই একমাত্র
মানে খুব আমরা খুব মজা করেছি, খুব ভালো লেগেছে আমাদের শুট করে।
না বাট অনেস্টলি আমরা না ওটা
ইভেন আমি যেটা তখনও বললাম যে আমরা প্রথমে গিয়ে তিনজন তিনজনকে জিজ্ঞাসা করছিলাম আমরা কি ঘুরতে আসছি, মানে সকালবেলা উঠছি, উঠে ঘুরতে চলে যাচ্ছি, মেলে চলে যাচ্ছি, মাঝখানে এসে আবার শুট করছি,
হ্যাঁ লিটারালি তাই হয়েছে।
শুট করে নি।
আবার একটু লাঞ্চ ফাঞ্চ করছি, আবার ঘুরতে চলে যাচ্ছি। আমরা বাইক ভাড়া নিয়েছিলাম ওখানে, ঠিক আছে, ওটা হ্যাঁ ফ্লোরে ফ্লোরে থাকতো, আমরা ঘুরে বেড়াতাম।
মানে 2 ঘন্টা ব্রেক হলেই স্কুটি নিয়ে বেরিয়ে চলে যেতাম, পার করে চলে আসতাম এরকম,
না না না, আমি সেই সুযোগ সুবিধাটা আমার হয়নি, কারণ একটা মহিলা সেই সুযোগ সুবিধাগুলো কম থাকে।
তাও মহিলা,
না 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 না
তাও করেছে।
ও মহিলা বলে আমি ওকে ইনভেস্ট করি
না না, ওরা
আচ্ছা আচ্ছা, না না, ওটা
না।
কনসিডার করে না।
বল যে আমরা ওকে মানে আর্যকে আমি এক জায়গায় গিয়ে রেখে আসতাম, তারপর আবার গিয়ে ঐশ্বর্যকে নিয়ে যেতাম, ঠিক আছে?
হ্যাঁ, মানে মাঝখানে
এইসব
কারণ আমাদের একটা ব্রেকে।
ব্রেকে
আমাদের রিয়েল লাইফও কাণ্ডই ঘটেছে ওখানে।
অ্যাকচুয়ালি বলরাম কাণ্ড আমাদের জীবনেরও কাণ্ড ঘটিয়ে দিয়েছে এবং খুব ভালো হয়েছে যে আমরা এরকম একটা বন্ধুত্ব, মানে ওখান থেকে আমরা এই বন্ধুত্বটা শেয়ার করতে শুরু করেছি।
অ্যাবসলিউটলি শেয়ার
আর ডেফিনেটলি সপ্তাশ্বদা যে আমাদের কথা ভেবেছে, আমাদের কাজ করেছে, সো মানে yes, আমরা খুবই আনন্দ পেয়েছি।
we are blessed, absolutely.
অ্যান্ড ডেফিনেটলি জয়দীপ দা অ্যান্ড পাপিয়াদি, ওনাদের ছাড়া এই পুরো বিষয়টাই হয়তো সম্ভব হতো না।
Papiya দি, অ্যাবসলিউটলি, হ্যাঁ, হতো হতো না।
রঙিন হতেই হবে সবার মন, আর রঙিন হতে গেলে বলরাম কাণ্ড এসে হলে দেখতেই হবে।
বলার কাণ্ড দেখ, ও এটা প্র্যাকটিস করে এসেছে দেখেছো?
না ভাই, এক্ষুনি এক্ষুনি বলো, I swear
ও নাইস।
ওটা ছবিগুলো এত ভালো না।
আমি জানতাম না দোলে হবে, আমি জানতাম না দোলে
ও আচ্ছা,
ও আচ্ছা।
রিলিজ হবে।
এনিওয়েজ খুবই ভালো, মানে সবার মজার গল্প, ইমোশনাল গল্প, সবাই গিয়ে হলে দেখবেন ছবিটা, তাহলে মন ভরে যাবে, এইটুকুনি বলতে পারি।
আর আমার মনে হয় সবাই না কানেক্ট করতে পারবে, রিলেট করতে পারবে, কারণ মানে আমি যে বয়সটা প্লে করেছি সেই বয়সী মেয়েরা এই ধরনের কিন্তু মানে পদক্ষেপ নেয়, মানে এমন না যে এই ধরনের পদক্ষেপ নেয় না।
অ্যাবসলিউটলি। না না,
তো আমার মনে হয় এনজয় করবে সবাই, খুব এনজয় করবে।
অ্যাবসলিউটলি।
যেটা বলছো দুর্গানগরের কথা বলছো, সায়েন্স ফিকশন, ঠিক সায়েন্স ফিকশন নয়, ওই টেকনোলজিটা অলরেডি এক্সিস্ট করে, কিন্তু এটা দুর্গানগরের আগে শ্যুট করা, রিলিজ হচ্ছে আমাদের মার্চে। তো বলরাম কাণ্ড টান টান মজার ছবি, তা আমি মজার ছবি দেখতে ভালোবাসি। ঋষিকেশ মুখার্জি, প্রিয়দর্শন এবং আরও অনেক ফিল্ম মেকার আছে। ইভেন আমাদের বাংলাতেও যখন রবি ঘোষ ছবি করতো, যখন ভানু ছবি করতো, সেই মজা এখন আর পাই না। এখন কিন্তু অভিনেতার কোনো অভাব নেই, মানে কিছুদিন আগে শাশ্বতদাই ভানু রূপে দেখা গেছে, তো মানুষ দেখতেও গেছে। তো মানুষ কিন্তু ওই সময়ের ওই কমেডি সিনেমাটা দেখতে চায়, সেটা মৌচাকি বলো বা সপ্তপদীই বলো, ওই রকম বাংলা ছবি এখন কিন্তু একটু কম হয়। আর কমেডি হলেও অনেকে একটু বিলো the belt, একটু এরোটিক কমেডি করে ফেলে, যেগুলো কিন্তু সব প্রজন্মের জন্য নয়, মানে পারিবারিক নয় ঠিক। তো সেই কারণেই আমার মনে হয়েছিল না মজার ছবি করা যাক, কারণ একটা পাহাড়ি খুব সুন্দর কালারফুল ভিজুয়াল, তো ওইরকম ভিজুয়ালে আমার মনে হয়েছে একটা ফ্যামিলি ছবি করা উচিত, যেটা আমাদের মানুষ এই দোলের সময় এনজয় করতে পারবে, হলে গিয়ে দেখবে দলে দলে। তার জন্যই এই জনার চেঞ্জ করা। কিন্তু আমার অ্যাজ আ ফিল্ম মেকার আমার মনে হয় যে যে স্টোরিটা আমার কনভিন্সিং লাগবে, যেটা আমি করতে পারবো, সেই স্টোরিই করবো। এরকম নয় যে আমি কোনো পার্টিকুলার জনারই করবো, কারণ আমি খুবই অ্যাডমায়ার অফ ডেভিড ফিঞ্চার। তো ডেভিড ফিঞ্চার যদি দেখো, সে সোশ্যাল নেটওয়ার্কও বানিয়েছে ফেসবুক নিয়ে, সে কিন্তু আবার সেভেনের মতন থ্রিলারও বানিয়েছে। তো আমি ভীষণ ফলোয়ার ওনার। তো আমার মনে হয় আমি সামনেও তোমাদেরকে আরো অনেক নানা রকম জনার উপহার দিতে পারবো, এবং তার জন্য হলে গিয়ে বাংলা ছবি দেখতে হবে, তবেই তো আমি বানাতে পারবো। আর।
স্ক্রিপ্টে ট্রান্সলেট অর্ণবদা ছাড়া পসিবল ছিল না। আর জয়দীপদা, পাপিয়াদি অফকোর্স, কারণ কি আমি স্ক্রিবল করি, আমার যা থট, আমি নিজেকে ক্রিয়েটিভ পার্সন বলি, তো যা মাথায় আসে আমি জাস্ট একটা লিখি, কিন্তু সেটা একটা স্টোরি হিসাবে কনসিডার করা অ্যান্ড সেটাতে একটা ফিল্ম বানানো সপ্তাশ্ব ছাড়া, জয়দীপদা, পাপিয়াদি ছাড়া পসিবল ছিল না। So very very grateful, and of course GRC, Ronida, the best two people যারা এটাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারতো। So thank you, thank you everyone.
বেশি কিছু আজকে বলবো না, ওটা অডিও লঞ্চের দিন বলবো। আর গানের মধ্যে অনেক চমক থাকবে, কারণ গানগুলো ওইভাবেই ভাবনা চিন্তা করে বানানো। তার সাথে সপ্তস্য, জয়দীপ দা, পাপিয়াদি, তাদের সাথেও একটা সারাক্ষণ আলোচনা হচ্ছিল যে কীরকম কীরকম গান আমরা করতে পারি। আমার মনে হয় সবার ভালো লাগবে অ্যালবামটা, খুব গুছিয়ে একটা অ্যালবাম করা হচ্ছে।